Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি তোমাদের সাথে অমিত। আজ আমি আলোচনা করব ক্লাস 9-এর পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন ফলাফলগুলি আলোচনা করো। এর আগে আমি এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। আমরা আগে দেখে নিয়েছি যে প্রথম বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করেছি আগে। আজ আলোচনা করব প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন ফলাফল। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, সময়কাল কত না 1914 থেকে 1918 খ্রিস্টাব্দ। এই প্রথম বিশ্বযুদ্ধ শুরুর আগে বিশ্ব দুটো শিবিরে বিভক্ত হয়ে গিয়েছিল। একদিকে ছিল ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল অ্যালায়েন্স, অপরদিকে ত্রিশক্তি মৈত্রী বা ট্রিপল আঁতাত। এই ত্রিশক্তি চুক্তিতে কোন কোন দেশ ছিল? ত্রিশক্তি চুক্তিতে ছিল জার্মানি, অস্ট্রিয়া, ইতালি। আর ত্রিশক্তি মৈত্রীতে কোন কোন দেশ ছিল না ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া। তাহলে একদিকে দেখলাম জার্মানি, অস্ট্রিয়া, ইতালি, আর একদিকে দেখলাম ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া। পরবর্তীতে আমরা দেখি যে 1914 খ্রিস্টাব্দে বিভিন্ন কারণের পরিপ্রেক্ষিতে, কেবলমাত্র একটা কারণ নয়, বিভিন্ন কারণের পরিপ্রেক্ষিতে আমরা দেখি প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। সেই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার যে প্রত্যক্ষ কারণ সেটা কি ছিল না সেরাজেভো হত্যাকাণ্ড ছিল। আমরা জানি যে অস্ট্রিয়ার সিংহাসনের ভাবি উত্তরাধিকারী যুবরাজ ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফিয়া কোথায় ভ্রমণ করতে গিয়েছিল না সেরাজেভোতে, বসনিয়ার রাজধানী সেরাজেভোতে ভ্রমণ করতে গিয়েছিল। সেখানে তাদেরকে হত্যা করে কে? গুলি করে হত্যা করে ব্ল্যাক হ্যান্ড নামক সংস্থার একজন সদস্য, তার নাম হচ্ছে নাভ্রিলো প্রিন্সেপ, সে গুলি করে হত্যা করলো। তাহলে কোথায় মারা গেল না বসনিয়ার রাজধানী সেরাজেভোতে। আর অস্ট্রিয়া কাকে দায়ী করলো এর জন্য? দায়ী করলো সার্বিয়াকে। মারা গেল এক দেশে, বসনিয়াতে মারা গেল, সেরাজেভোতে, বসনিয়ার রাজধানী সেরাজেভোতে মারা গেল। আর অস্ট্রিয়া দায়ী করলো এই ঘটনার জন্য সার্বিয়াকে। কিসের জন্য দায়ী করলো না এই সার্বিয়াকে গোপনে মদত দিত, এই বসনিয়াকে গোপনে মদত দিত সার্বিয়া। এবং এই যে বসনিয়া ছিল স্লাভ জাতীয় অধ্যুষিত। এবার সার্বিয়াকে যখন দায়ী করলো, সার্বিয়া দায়টা স্বীকার করে নিল। দায়ী করে সার্বিয়াকে দায়ী করে একটি চরমপত্র পাঠালো এবং বলল যে 48 ঘন্টার মধ্যে এই চরমপত্রের শর্তগুলি পূরণ করতে হবে। যখন বলল তখন সার্বিয়া চরমপত্রের অধিকাংশ শর্ত মেনে নিল। যে শর্তগুলো মানলে সার্বিয়ার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে সেই শর্তগুলি মানল না। না মেনে একটি অধিবেশন ডাকার কথা বলল, যে সেখানে বসে মীমাংসা করে নেওয়া যাবে নিজেদের মধ্যে। কিন্তু সার্বিয়ার এইরকম উত্তর, সার্বিয়ার এমন উত্তর অস্ট্রিয়ার মনপুত হয়নি। তাই অস্ট্রিয়া কি করলো না সার্বিয়া আক্রমণ করে দিল। শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ। যাই হোক, এখানে আমরা দেখব যে প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল দেখব, প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন ফল দেখব, বিভিন্ন ফলাফল দেখব। এই প্রথম বিশ্বযুদ্ধে জড়িত প্রত্যেকটি দেশের আর্থিক দিক থেকে ব্যাপক ক্ষতি হয়েছিল, আর্থিক দিক থেকে ক্ষতি হয়েছিল প্রত্যেকটি দেশের। প্রথম বিশ্বযুদ্ধে জড়িত প্রত্যেকটি দেশেই আর্থিক দিক থেকে, প্রত্যেকটি দেশই আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। প্রথম বিশ্বযুদ্ধে সর্বমোট 27,000 কোটি ডলার অপচয় হয়েছিল। এই যুদ্ধে যোগদানকারী রাষ্ট্রগুলির প্রতিদিন খরচ হয়েছিল মোট 24 কোটি ডলার। স্থাবর অস্থাবর সম্পত্তি মিলিয়ে যুদ্ধজনিত কারণেই প্রায় 150 বিলিয়ন ডলার মূলধনের, 150 বিলিয়ন ডলার মূলধনের সম্পত্তি নষ্ট হয়। যাই হোক, এখানে আমরা নোটস আকারে দেখব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথমে আসা যাক ভূমিকাতে। ভৌগোলিক ব্যাপ্তির নিরিখে প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 18 ছিল ব্যাপক ভয়াবহ সর্বাত্মক, ব্যাপক ভয়াবহ সর্বাত্মক। তাই এই যুদ্ধ সামরিক ও অসামরিক উভয় ক্ষেত্রেই ব্যাপক প্রভাব ফেলেছিল। এই যুদ্ধে মিত্রশক্তি জয়লাভ করে। এই যুদ্ধে তাহলে কোন শক্তি জয়লাভ করলো না মিত্র শক্তি জয়লাভ করলো, ত্রিশক্তি মৈত্রী জয়লাভ করলো, ত্রিশক্তি মৈত্রী শিবির জয়লাভ করলো। এবার আমরা প্রথম বিশ্বযুদ্ধের ফলাফলগুলো দেখে নেব। প্রথম পয়েন্টেই আসবো, প্রাণহানি। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় 6.5 কোটি সেনা অংশ নেয়, যার মধ্যে 1 কোটি 30 লক্ষ জন সেনা মারা যায়, 2 কোটির বেশি সেনা আহত হয় এবং এদের মধ্যে 79 লক্ষ সেনা পঙ্গু হয়ে যায়। হতাহতদের 2/3 অংশ ছিল মিত্রপক্ষের সেনা। সবচেয়ে বেশি প্রাণহানি ঘটে রাশিয়ার। এবার ক্ষয়ক্ষতিটা দেখব, পরের পয়েন্ট ক্ষয়ক্ষতি।
প্রথম বিশ্বযুদ্ধে অন্তত 1,30,00,000 সৈনিকের মৃত্যু হয়। অসামরিক লোকের হতাহতের সংখ্যা আরও বহুগুণ বেশি। যুদ্ধে অংশগ্রহণকারী দেশগুলির দৈনিক ব্যয় ছিল 24 কোটি ডলার। 24 কোটি ডলার এবং যুদ্ধে মোট 27,000 কোটি ডলার অর্থ ব্যয় হয়। যুদ্ধে মোট কত কোটি ডলার ব্যয় হয় না 27,000 কোটি ডলার ব্যয় হয়। জনবল ও অর্থবলের অভাবে যুদ্ধের পর বিভিন্ন দেশে দুর্দশা দেখা দেয়। এবার আমরা দেখে নেব 3 নম্বর পয়েন্ট, জাতীয়তাবাদের স্বীকৃতি। প্রথম বিশ্বযুদ্ধের পর প্যারিসের শান্তি সম্মেলনে 1919 জাতীয়তাবাদকে স্বীকৃতি দান করা হলে এক জাতি এক ভাষাকে কেন্দ্র করে জাতি রাষ্ট্র গঠিত হতে থাকে। জাতি রাষ্ট্র গঠিত হতে থাকে এক জাতি এক ভাষাকে কেন্দ্র করে। এবার আমরা দেখে নেব গণতন্ত্রের প্রসার। 4 নম্বর পয়েন্ট, যুদ্ধ পরবর্তী ইউরোপে গণতন্ত্রের যথেষ্ট প্রসার ঘটে। যুদ্ধ পরবর্তী ইউরোপে গণতন্ত্রের যথেষ্ট প্রসার ঘটে। ডেভিড টমসন বলেছেন যে প্রথম বিশ্বযুদ্ধে গণতন্ত্রই জয়ী হয়। ডেভিড টমসন কি বলছেন না প্রথম বিশ্বযুদ্ধে গণতন্ত্রই জয়ী হয়। 1914 খ্রিস্টাব্দে ইউরোপে 5টি প্রজাতান্ত্রিক রাষ্ট্র ছিল, এই সংখ্যা বেড়ে 1916 খ্রিস্টাব্দে দাঁড়ায় 16টি, 5টির জায়গায় 16টিতে দাঁড়িয়েছে। তার মানে গণতন্ত্রের জয় হয়েছে। 5 নম্বর পয়েন্ট আমরা দেখব একনায়কতন্ত্রের প্রসার। যুদ্ধের পর গণতন্ত্রের প্রসারের পাশাপাশি জার্মানি, ইটালি, রাশিয়া, তুরস্ক, স্পেন প্রভৃতি দেশে একনায়কতন্ত্রের প্রসার ঘটে। আমরা দেখতে পাই যুদ্ধ পরবর্তীকালে জার্মানিতে, ইটালিতে ফাঁসিবাদের উত্থান ঘটে মুসোলিনির নেতৃত্বে, আর জার্মানিতে নাৎসিবাদের উত্থান ঘটে হিটলারের নেতৃত্বে। যুদ্ধ পরবর্তী খাদ্যাভাব, বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি প্রভৃতি একনায়কতন্ত্রের প্রসারের পথ গঠন করে। যুদ্ধ পরবর্তী খাদ্যাভাব, বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি প্রভৃতি একনায়কতন্ত্রের প্রসারের পথ গঠন করে। এবার আমরা 6 নম্বর পয়েন্ট দেখে নেব, শক্তি কেন্দ্রের স্থানান্তর। বিশ্বযুদ্ধের আগে জার্মানি ইংল্যান্ড, ফ্রান্স ছিল ইউরোপের প্রধান শক্তিশালী দেশ। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হয় এবং ইঙ্গো ফরাসি শক্তি জয়ী হলেও তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়, ফলে তাদের পূর্বের গৌরব ও ক্ষমতা ধ্বংস হয় এবং আমেরিকা ও রাশিয়া বিশ্বের শ্রেষ্ঠ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। এবার আমরা 7 নম্বর পয়েন্ট দেখে নেব, জার্মানির ওপর ক্ষতিপূরণের বোঝা। জার্মানি পরাজিত হলে মধ্য ইউরোপ ও পূর্ব ইউরোপের রাজনৈতিক কাঠামো নষ্ট হয়। জার্মানি যখন পরাজিত হয়ে গেল, মধ্য ইউরোপ ও পূর্ব ইউরোপের রাজনৈতিক কাঠামো নষ্ট হয়। ভার্সাই সন্ধিতে জার্মানির ওপর যে পরিমাণ ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়, তাতে জার্মান অর্থনীতি বিধ্বস্ত হয়ে পড়ে। ভার্সাই সন্ধি 1919 খ্রিস্টাব্দে মিত্র শক্তি পক্ষ চাপিয়ে দিয়েছিল, মানে ত্রিশক্তি মৈত্রী পক্ষ, মানে যে পক্ষটি জয়লাভ করেছিল ওই পক্ষটি চাপিয়ে দিয়েছিল। এই যে মানে ভার্সাই সন্ধিটি জার্মানির উপর জোর জবরদস্তিমূলকভাবে চাপিয়ে দিয়েছিল, যে বলছে যে তুমি প্রথম বিশ্বযুদ্ধ, জার্মানিকে বলা হচ্ছে তুমি প্রথম বিশ্বযুদ্ধের জন্য দায়ী, এই যুদ্ধের জন্য যাবতীয় ক্ষতিপূরণ তোমাকেই দিতে হবে। তাদের বিভিন্ন বন্দর কেড়ে নেওয়া হচ্ছে, তাদের বিভিন্ন খনি মিত্রপক্ষের দেশগুলি দখল করে নিচ্ছে, তাদের সেনা সংখ্যা কমিয়ে দেওয়া হচ্ছে। জার্মানিতে আগে কি করা হতো, আগে প্রত্যেক নাগরিককে সামরিক ট্রেনিং দেওয়া হতো, এখন সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে। প্রত্যেক নাগরিককে সামরিক ট্রেনিং দেওয়া থাকলে কি করতে পারবে না, যুদ্ধের সময় যদি সেনা দরকার হয় সাধারণ সেনারাও কিন্তু এই মানে সাধারণ মানুষরাও কিন্তু অংশগ্রহণ করতে পারবে। সেই প্রত্যেক মানুষকে যে যুদ্ধের ট্রেনিং দেওয়া হতো, মানে সামরিক ট্রেনিং দেওয়া হতো, যে সেই ট্রেনিংটা বন্ধ করে দেওয়া হচ্ছে ভার্সাই সন্ধির মাধ্যমে। যাই হোক, ভার্সাই সন্ধিতে জার্মানির উপর যে পরিমাণ ক্ষতিপূরণের বোঝা চাপানো হয় তাতে জার্মান অর্থনীতি বিধ্বস্ত হয়ে পড়ে। 8 নম্বর পয়েন্টে দেখব, যুদ্ধে অগণিত যুবকের মৃত্যুর ফলে শিল্প কারখানা ও অন্যান্য প্রতিষ্ঠানের কাজে প্রচুর মেয়ে নিযুক্ত হয়, ফলে মেয়েদের সামাজিক মর্যাদা বাড়ে। এ সময় শ্রমিক শ্রেণীরও সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। এবার আমরা 9 নম্বর পয়েন্টে দেখব জাতিসংঘ প্রতিষ্ঠা। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের 14 দফা নীতির ওপর ভিত্তি করে জাতিসংঘ বা লিগ অফ নেশনস নামে এক আন্তর্জাতিক প্রতিষ্ঠান গঠিত হয়। সেই যে উড্রো উইলসনের 14 দফা নীতি, সেই 14 দফা নীতির 14 নম্বর নীতি অনুযায়ী প্রতিষ্ঠিত হলো জাতিসংঘ বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য।
এবার আমরা উপসংহার দেখে নেব। সবশেষে বলতে পারি, বিশ্বের ইতিহাসে প্রথম সবচেয়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ হল প্রথম বিশ্বযুদ্ধ। সবশেষে বলতে পারি, বিশ্বের ইতিহাসে প্রথম সবচেয়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ হল প্রথম বিশ্বযুদ্ধ। বিশ্বের বহু দেশ এই যুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়ে এবং মানব সম্পদ ও অর্থনৈতিক ক্ষতির শিকার হয়। বিশ্বের বহু দেশ এই যুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়ে এবং মানব সম্পদ ও অর্থনৈতিক ক্ষতির শিকার হয়। তাহলে আমরা এখানে দেখলাম প্রথম বিশ্বযুদ্ধের যে ফলাফল, তাতে আমরা দেখলাম বিভিন্ন পয়েন্ট আকারে দেখলাম ক্ষয়ক্ষতি, প্রাণহানি, গণতন্ত্রের বিস্তার, বিভিন্ন পয়েন্ট দেখলাম। আজ এ পর্যন্ত। Thank you.